পহেলা বৈশাখকে কেন্দ্র করে পাহাড়ে চলছে উৎসবের আমেজ। তিন পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়িতে পাহাড়ি উপজাতিদের নানা আয়োজনে মেতেছে আসলে পাহাড়ি মেয়েরা। শুধু পাহাড়ি মেয়েরাই নয়, পাহাড়ি ছেলেরাও মেতেছে এসব উৎসব আয়োজনে। স্থানীয় নদীগুলিতে তারা গোসল করে পুণ্য স্নান করছেন, আয়োজন করছেন বৈশাখী উৎসবের, এবং এর মাধ্যমেই চৈত্র সংক্রান্তিকে বরণ করে নতুন বছরকে স্বাগত জানাবেন পাহাড়িরা। এসব আয়োজনের মধ্যে অনেক কালারফুল আয়োজন থাকছেন। তারা জলে ফুল ভাসিয়ে তাদের উৎসব পালন করছে, বৈশাখী আয়োজন করছেন এবং নানা খায় খাবারের আয়োজন করছেন, পাচনের পাচন তৈরি করছেন, একশো পদেরও বেশি সবজি দিয়ে পাচন তৈরি করছেন জানা গেছে। অনেক আয়োজন থাকছে পাহাড়িদের। তাদের এই উৎসব বর্ণিল যেমন ততটাই আলো ছড়াচ্ছে। শুধু পাহাড়িরাই নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষেরাও যোগ দিচ্ছেন পাহাড়িদের এসব উৎসবে। শুধু পাহাড়ের এই উৎসব পাহাড়ি সীমাবদ্ধ নয়, শহর থেকে রাজধানী ছেড়েও মানুষ যাচ্ছেন এসব উৎসবে যোগ দেওয়ার জন্য, যার কারণে পাহাড়িদের এসব উৎসব খুবই জনপ্রিয় হয়ে উঠেছে দিনে দিনে। এবং এই উৎসবের মাধ্যমেই তারা চৈত্র মাসকে বিদায় জানিয়ে অর্থাৎ পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নেবেন এসব পাহাড়িরা। পাহাড়ি তরুণীদের এসব উৎসব আয়োজন দেখেই বোঝা যাচ্ছে কতটা বর্ণিল হবে তাদের নতুন বর্ষবরণ। বর্ষবরণকে কেন্দ্র করে তাদের নানা আয়োজন থাকছে এ কয়দিন যাবৎ এবং নতুন বছর পর্যন্ত তাদের এই আয়োজন চলবে বলে জানিয়েছেন পাহাড়ি সম্প্রদায়ের বাসিন্দারা। তাদের এই উৎসবই ছড়িয়ে দিচ্ছে পুরান বছরকে বিদায় জানানোর ঘন্টা বেজে গেছে, নতুন বছর আসছে। চাইলে আপনারাও যোগ দিতে পারেন পাহাড়ি উৎসবের এসব আয়োজনে। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।